প্রতিটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আমাদের মেগাস্টার চাইছেন নিজেকে আরও নতুনভাবে উপস্থাপন করতে, এবং সেই নতুনভাবে উপস্থাপন নিজেকে করবার জন্য প্রতিটা নিয়ত, প্রতিটা মুহূর্ত তাকে গলদঘর্ম পরিশ্রম করতে হচ্ছে। যে আপডেটটা নতুন করে উঠে আসছে সেটা হচ্ছে তাণ্ডব সিনেমাতে যে চরিত্রটা আমাদের মেগাস্টার শাকিব খান প্লে করতে চলেছেন, সেই চরিত্রটার জন্য ডিরেক্টর রায়হান রাফি চাইছেন মেগাস্টারকে আরও লিন হতে হবে, আরও রোগা হতে হবে, আরও ওজন কমাতে হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে সুপ্রভাত, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শোনো, আমরা ভীষণভাবে অপেক্ষা করছি যে তাণ্ডবের ঘোষণা কবে আসবে। আমি তো এরকম দুদিন আগে সোশ্যাল মিডিয়ার মারফতই দেখছিলাম যে তাণ্ডবের অফিসিয়াল ঘোষণা আসার পরে ভাইয়া কিছুদিনের জন্য ব্রেকে যাবেন, অন্য কোনো কান্ট্রিতে তিনি যাচ্ছেন একটু রিফ্রেশ নিজেকে করতে, তো তারপরে আবার ফিরে এসে তাণ্ডবের ফ্লোর শুরু করবেন, এরকমটাই জানতে পারছিলাম। আর মার্চের প্রথম দিকটা থেকে বোধহয় তাণ্ডবের শুটিং শুরু হয়ে যাবে, না হলে তো হিসেব গড়বড় মিলছে না, না কুরবানি ঈদে তো তাণ্ডব রিলিজ করবে, আর রায়হান রাফি ভাইয়া ভীষণ গুছিয়ে কাজ করতে পছন্দ করেন। তো আমার মনে হয় যে ফেব্রুয়ারি মাসে যে সময়টাতেই অ্যানাউন্সমেন্ট আসবে, এরকম কানাঘুষোই শুনতে পাওয়া যাচ্ছে যে আগামী রবিবার অর্থাৎ 16 তারিখে অ্যানাউন্সমেন্ট বা শুভ মহরত হওয়ার একটা মোটামুটি আভাস পাওয়া যাচ্ছে। সেটা কানাঘুষোতে কিন্তু, হ্যাঁ, কোনো অফিসিয়াল আপডেট নেই, তোমরা খুব ভালোভাবেই জানো। রায়হান রাফি যে ছবির পরিচালনার দায়িত্বে থাকেন এবং চরকি, এসভিএফ এবং আলফা I এই প্রযোজনা সংস্থা যে সিনেমার সঙ্গে জুড়ে থাকে, তাদের আপডেট খুব একটা লিকেজ হয় না, এটা আমরা দেখতে পাই। সো সেখান থেকে দেখা যাক যে আগামী 16 তারিখেই আসে কিনা তাণ্ডবের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। 14 তারিখেই নাকি আসার কথা ছিল, যেহেতু শবে বরাত পড়ে গেছে তাই জন্য নাকি টিম আরও দুদিন পিছিয়েছে, 14-র বদলে 16 তারিখে আসবে, এরকমটা জানতে পারা যাচ্ছে। যাই হোক, তো তারপরে মেগাস্টার দেশের বাইরে যাবেন, ফিরে এসে তাণ্ডবের ফ্লোরে জয়েন করবেন। এবার ব্যাপারটা যেটা জানতে পারা যাচ্ছে যে রায়হান রাফি ভাইয়া মেগাস্টার শাকিব খানকে বলেছেন যে এই চরিত্রটার জন্যে ভাইয়া আমি আপনাকে আরেকটু লিন চাইছি। তোমরা যদি লক্ষ্য করে দেখো, প্রিয়তমার সময় মেগাস্টার শাকিব খানের যে ফিজিক ছিল, সেখান থেকে রাজকুমার ছিল একটু ডিফারেন্ট। রাজকুমারের সময়ের আগে এই যে দরদ শ্যুট হয়েছিল, দরদের সময় ভাইয়া অনেকটা লিন হয়ে গিয়েছিলেন, অনেকটা। বেনারসে যখন শুটিংয়ে আমরা গেলাম দরদের সময় একদিনের জন্য, তখন ভাইয়ার সঙ্গে ভ্যানিটি ভ্যানে যে ছবিটা তোলবার সৌভাগ্য হয়েছিল আমাদের, সেখানে দেখবে ভাইয়া কতটা লিন।
তারপরে দরদের পরে আবার যখন তিনি তুফান করলেন, তখন আবার একটু দরদের থেকে একটু বেটার হলো ফিজিকটা, মানে আরেকটু ওজন বোধহয় গেন করলেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি বরবাদে আবার তিনি লিন, মানে যথেষ্ট পরিমাণ লিন। ফার্স্ট লুক দেখলেই তোমরা এটা ফিল করতে পারবে। আবার বরবাদে যে পরিমাণ লিন তিনি আছেন, তার চাইতেও বেশি লিন হতে হবে তাকে তাণ্ডবের জন্য। এই জন্যেই মানুষটা কোথাও একটু ঘুরতে গেলে, একটু রিফ্রেশ হতে গেলেও 7-8 ঘন্টা জিমে কাটান। মানে এটা সর্বসময় আমরা দেখতে পাই। এই যে প্রত্যেকটা মুহূর্ত নিজেকে নতুনভাবে, আরও নতুনভাবে কিভাবে প্রেজেন্ট করা যায়, ডিরেক্টর চরিত্রটার জন্য ঠিক যেমনটা চাইছেন তেমনটা নিজেকে কিভাবে গড়ে তোলা যায়, প্রত্যেকটা মুহূর্তে এই মানুষটা ভাবছেন। তিনি কিন্তু এই ওজন কমানোটাকে কিন্তু বোঝা হিসেবে নিচ্ছেন না বা বার্ডেন হিসেবে নিচ্ছেন না, তিনি এইটা হিসেবে নিচ্ছেন যে না, এটা আমার পরবর্তী কাজ, এই চরিত্রটার জন্যে আমাকে এটা করতে হবে, ডিরেক্টরের ডিমান্ড মানে সেটা আমাকে করতে হবে, কেননা ডিরেক্টর কিন্তু ক্যাপ্টেন অফ the ship. কাজেই তোমরা এটা ধরে রাখতে পারো যে বরবাদে আমরা মেগাস্টার শাকিব খানকে যে ফিজিকে দেখতে পাবো, তার থেকেও আরো লিন অবস্থায় আমরা কিন্তু তাণ্ডবে দেখতে পাবো। I hope so. এবং তাণ্ডবের লুকও নাকি খুব অন্যরকম লুকে আমরা মেগাস্টারকে দেখতে পাবো। দেখা যাক কি হয়, কবে আসে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। সবটাই যেহেতু কানা ঘুষো, তাই এক্স্যাক্টলি তোমাদের কনফার্ম করে কিচ্ছু এখনো বলতে পারছি না। যদি সঠিক কোনো তথ্য জোগাড় করতে পারি, নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সঙ্গে থেকেও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা এখনো করোনি। ফেসবুক পেজটা ফলো দিয়ে যেতে কিন্তু কেউ ভুলো না। তাহলে এখনের জন্যে টাটা।